সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় বার্তা, বিদেশ সফর শেষে দেশে ফিরেছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আন্তর্জাতিক মঞ্চে ভারতের অবস্থান সুদৃঢ় করতে তার এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই উপলক্ষে বাঁকুড়া সাংগঠনিক জেলা INTTUC-এর পক্ষ থেকে দুর্লভপুরে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। দুর্লভপুর শ্রমিক থেকে শুরু করে দুর্লভপুর বাজার পর্যন্ত একটি বিজয় মিছিল পরিক্রমা করে, যেখানে নেতৃত্ব দেন বাঁকুড়া সাংগঠনিক জেলা INTTUC-এর সভাপতি রথীন ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কর্মী ও সাধারণ মানুষ। বাজারে সাধারণ পথচারীদের মিষ্টি মুখ করিয়ে এই গর্বের মুহূর্ত উদযাপন করা হয়। এই অভাবনীয় উদ্যোগ এবং দেশের স্বার্থে দৃঢ় অবস্থানের জন্য সারা দেশ থেকে প্রশংসার বন্যা বইছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কূটনৈতিক সফলতা আগামী দিনেও দেশের গর্ব হিসেবে বিবেচিত হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
ভারতবর্ষের আজকের যে ইতিহাস, আজকের যে সিচুয়েশন, আজকে তাদেরকেও একটি টিমে তাকে রেখে 7 থেকে 8টি ভারতবর্ষের বিভিন্ন স্টেটে পাঠানো হয়েছিল যে পাকিস্তান আমাদের উপর কিভাবে অন্যায়ভাবে যে ভারতবর্ষের উপর আক্রমণ করছেন তার বিরুদ্ধে, এবং সেই কথা শোনানোর জন্য বিভিন্ন দেশের একটা প্রতিনিধি দল এবং দাদা সেখানে আমাদের উপর কি হচ্ছে, ভারতবর্ষের উপর কি হয়েছে, সেই সকল বার্তা দিয়ে উনি 3 তারিখ ফিরেছেন। আমরা তার জন্যই আজকে দুর্লভপুর শ্রমিক ভবনের পক্ষ থেকে, INTTUC-র পক্ষ থেকে দুর্লভপুর শ্রমিক ভবন থেকে বাজার পরিক্রমা করে আমরা রাস্তায় মানুষকে মিষ্টি বিতরণ করে আমাদের আনন্দের শুভেচ্ছা জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয়।
জিতবো আমি, জিতবো আমি।
অভিষেক ব্যানার্জি, ঋতব্রত ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল শ্রমিক সংগঠন।